মেয়েটি হলো উমাইয়ার মতো বেঈমানের স্ত্রী, মেয়েটা হলো কাফেরা, মেয়েটা হলো মুশরিকা। সে দেবদেবীর পূজা করে, তার দিন সম্পর্কে কোনো জ্ঞান নাই, তার দিন সম্পর্কে কোনো ধারণা নাই। এই রকম একজন মহিলা যেদিন বিশ্বনবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আর উমাইয়া উটকে খেতে দিচ্ছে, উটকে খাত পানি দিচ্ছে, ভুসি দিচ্ছে, খেতে দিতে দিতে উটের পিঠে এই রকম করে হাতের থাবা মারছে, মারতে মারতে রাস্তা দিকে তাকিয়ে দেখছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন। তখন ওই উটের ওপরে থাবা মেরে বলছে, ও বেটা মুহাম্মদ, আমি এই উটে চড়ে তোকে হত্যা করব। নবীজি বেশি কথা বললেন না, আগে পিছে চিল্লালেন না, উঁচু নিচু চড়াই উতড়াই কোনো কথা বললেন না, শুধুমাত্র বললেন, বেটা উমাইয়া রে, আগামী জিহাদে তুই মরবি। এ বললে উঠে চেপে তোকে কাটবো, আর নবীজি খালি বললেন আগামী জিহাদে তুই মরবি। এই বলে নবীজি চলে গেলেন। ও বাড়িতে গিয়ে ওর বিবি খাবার দিয়েছে, রুটি টুটি তরকারি যা দেওয়ার, খেতে বসে এরম করছে, মনে হচ্ছে কোন রোগা, সাতকালে রোগা মানুষ, খাওয়াতে রুচ নাই। তো বিবি জিজ্ঞেস করছে, শরীর খারাপ, পেট খারাপ, মাথায় ব্যথা, কি হয়েছে, খেতে ভাল লাগছে না কেন? উমাইয়া থাকতে না পেরে বলছে, গে এদের সন ওই আব্দুল্লাহ যেটা মারা গেছে, আর এতিম বেটাটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছিল, আমি কথায় কথায় মুখ ফসকে বললাম যে এই উটে চড়ে তোকে হত্যা করব, তো ও আমাকে পাল্টা বলল আগামী জিহাদে তুই মরবি। কথা শেষ। মেয়েটি কি বলছেন এবার এইটা শোনানোর জন্য ঘটনাটা আনলাম। মেয়েটি বলছেন মেয়েটি বলছেন রে উমাইয়া স্বামী আমার, যে মুখ থেকে কথাটা বের হয়েছে, যে জীব থেকে কথাটা বের হয়েছে, তোমার আর উপায় নাই, ওই জীবে কোনোদিন মিথ্যা বের হয় না। ওরা জানতো যে এটা সত্য নবী, আবু জাহেলের আল্লাহর ওপরে ঈমান ছিল, রসুলের ওপরে ছিল, প্রকাশ্যে খালি জবান দিয়ে মানেনি, কাজে পরিণত করেনি, দিলে ছিল। কারণ ওহু বদরের যুদ্ধ যখন হয় তো আবু জাহেলের মতো যে বেঈমানটাকে সারা পৃথিবীর মুসলমানের বাচ্চা থেকে নিয়ে শিশু, নারী থেকে পুরুষ আর মূর্খ থেকে শিক্ষিত সবাই আবু জাহেলকে চিনে, চেনে না এমন কেউ নাই। হারামখোরের মুখটা খালি দেখেনি, ওর আচরণে সবাই জেনে নিয়েছে এটা আবু জাহেল। সেই আবু জাহেল কাবার চাদরকে ধরে হুড়মুড়িয়ে হাও হাও করে কাঁদছে আর বলছে, আল্লাহ তুমি হককে জয়ী করো। তা আল্লাহ রসুল বললে, ঠিকই দোয়া করছিস তো, জিহাদের ময়দানে কে হক আর কে না হক বুঝতে পারবি। হিংসাই মেনে নিতে পারছে না। যাক, এতক্ষণ আমার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে নবীজি কোনোদিন মিথ্যা কথা বলেননি। সকলে বলি, নবীজি কোনোদিন মিথ্যা কথা বলেননি। হাজি ভাই ঠিক করে বলেন, আমি উদাহরণটা অনেকবার দিয়েছি, আজকে শর্টে বলে দিব, বুঝে নেবেন। দুটা বড় গরু কিনে নিয়ে এলাম হিরণপুরের হাট থেকে, পূর্ণিয়ার হাট থেকে, ভাগলপুর থেকে, জমি চাষ করব বলে। গরু কিন্তু কাঁধে জোয়ান লিছে না, গরু কাঁধে জোয়ান লিছে না, এর আঞ্জাম কি হবে? এ কাঁধে জোয়ান লিছে না, এর আঞ্জাম কি হবে? তাকে ফেরত দিব? হজ করে এসেছি মক্কা থেকে, আর কাউকে ঠগিয়ে দিব? ওর আঞ্জাম হবে কাঠ কেটে পিস বানা, আর জালসার দিনে ওকে খেলে আর অন্য কাউকে দিয়ে জমি চাষ করে নিব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটি আয়াতে দুটি প্রশ্ন করেছেন। প্রশ্ন দুটি কান করে শুনবেন। আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। আমি মালদার লোককে বলবো না, আমি বালাপাথারের লোককে বলবো না, আমি তালগাছের লোককে বলবো না, আমি আদাস এলাকার রাঙাইপুরের লোককে বলবো না, শুধু এই মহফিলে যতগুলি বসে আছি, হে আমার দরদি ভাই, ওরে আমার প্রেমিকা ভালোবাসা বোন রে আমার, নানি আমার, দাদি আমার, খালা আমার, বেটি আমার, ওরে আমার মহব্বতের মা, ওরে আমার ভাই রে, ওরে আমার বন্ধু রে, ওরে আমার বাপের দলেরা, আপনারা ঠিক করে বলেন, আল্লাহ যে প্রশ্ন দুটি আমাদেরকে করেছেন, আমি বাইরে গায়ের লোককে বলছি না, আজকে মহফিলের লোককে বলছি, মনে করেন আল্লাহ এসে এই মাইকে বলছে, আল্লাহ বলছে না, এটা আমি বলছি। আমি কে? আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর কৃতদাস, তার পায়ের নিচে আমার মাথা। আল্লাহ তার গোলামকে দিয়ে বলিয়ে নিচ্ছে। আল্লাহ মসজিদকে দিয়ে আজান দেয়, ডাকটা আল্লাহর, মসজিদ আজান দেয়। তো আমি এখন যেটা বলছি এটা আল্লাহর কথা, আমার কথা নয়, আমি তার গোলাম হিসেবে গোলামি করছি। একবার মনে মনে করেন আল্লাহ আপনাদেরকে জিজ্ঞেস করছে, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। হে মাহফিলের পুরুষেরা, হে মাহফিলের নারীরা, তোমরা কি নিজেদেরকে নিজে নিজে নিজেই বানিয়েছো? তোমাদের স্রষ্টা কি তোমরা নিজেরাই, না তোমাদের কোনো স্রষ্টা আছে? দুটি প্রশ্ন করেছে আল্লাহ, যে তুমি নিজের স্রষ্টা নিজে, তুমি নিজেকে নিজে বানিয়েছো, না তোমাকে কেউ বানানেওয়ালা আছে? যদি তুমি নিজেকে নিজে বানিয়েছো, যদি তুমি নিজেকে নিজে তৈরি করেছো, তাহলে তিনটে কথা তুমি শুনে নাও। তুমি যে পৃথিবীতে এসেছো, স্বাধীন আছো, তুমি কবে যাবে সে ডেটটাও তুমি জানো, স্বাধীন আছো, তোমাকে কোনো আমল করতে হবে না, আর তোমার কোনো চিন্তা নাই। আর যদি তোমাকে কেউ পাঠিয়েছে, তোমাকে কেউ বানিয়েছে আর কেউ পাঠিয়েছে, তাহলে নিশ্চয় যিনি পাঠিয়েছেন উনি পাগল নন, উনি রাঁচির পেশেন্ট নন, উনার ব্রেনটা আপনার আমার মতো বিকৃতি মস্তিষ্কের নয়, উনি একজন ইন্টালেকচুয়াল ব্রেনের মানুষ, তিনি হলেন আল্লাহ। তাহলে তিনি যখন এখানে পাঠিয়েছেন, তাহলে আমার পেছনে পেছনে কাজ দিয়ে পাঠিয়েছেন। এই কাজটা যতদিন করব তিনি আমাদের কাজের বদলা যা যা দিতে থাকবেন। আর যেদিন মুসলমান তুমি কাজ ছেড়ে দেবে, তুমি তোমার কাজ থেকে সরে যাবে, তুমি যার গোলাম তার গোলামি থেকে নিজেকে সরিয়ে নেবে, তো ওই আল্লাহ তোমার উপরে মদদের হাতটাকেও সরিয়ে নেবে। এর জন্য আমার নবী বলছেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না ফিল মাসিয়াতি হাল্লুন সাকাতুল্লাহে। যে এলাকাতে, যে বস্তিতে, যে এলাকাতে, যে বস্তিতে, যে পাড়াতে, যে গ্রামে, যে টোলাতে, যে থানাতে, যে পঞ্চায়েতে, যে রাস্তাতে, যে চায়ের দোকানে আল্লাহর নাফরমানি প্রকাশ পেয়ে যাবে, গোপন থাকবে না। ও একদম দিবালোকে সূর্যের আলোতে মুসলমানের বাচ্চা কালেমা পড়নে ওয়ালা, আল্লাহকে আল্লাহ বলনে ওয়ালা, রসুলকে রসুল বলনে ওয়ালা, এই রকম ব্যক্তিটা প্রকাশ্যে তাস খেলবে, প্রকাশ্যে মদ খাবে, প্রকাশ্যে লুডো খেলবে, প্রকাশ্যে জুয়া খেলবে, প্রকাশ্যে সুদ খাবে, প্রকাশ্যে মহিলারা দিবালোকে ঘুরবে, পর্দাকে মেনে নিবে না। এক কথায় কোরআনকে মাথায় না রেখে পায়ে রেখে চলবে। তখন আল্লাহ নবী বলছেন এমন গজব ওদের ওপরে পাঠানো হবে আল্লাহর তরফ থেকে, সেই গজবে তারা পেরেশান হয়ে যাবে, রাস্তা খুঁজবে রাস্তা পাবে না, আল্লাহ সমস্ত শান্তির রাস্তাগুলোকে বন্ধ করে দেবে, তারপরে গজব পাঠাবে। বিশ্বনবী বলেছেন আমার উম্মতের আমার উম্মতের গজবের সিরিয়াল নম্বর এক হলো, আমার উম্মতের গজব যখন আসতে শুরু হবে পৃথিবী ধ্বংস হওয়ার আগে সিরিয়াল নম্বর এক হবে, তাদের মনের বিরুদ্ধে তাদের দেশের বাদশাকে আল্লাহ বানাবে। রসুলের কথা বললাম, আহমদ শরীফের হাদিস মিলিয়ে এলেন। আর সেই অবস্থায় কি কি ঘটবে সেটা আল্লাহ রসুল বলে দিয়েছেন। জি মিলিয়ে এলেন। আপনাদেরকে আমি ধমকিয়ে বলছি, আপনারা যদি চার আনা বদমাস, তা আমি বারো আনা, আপনারা যদি পঁচিশ টাকা বদমাস, তা পঁচাত্তর টাকা নূর মোহাম্মদ নিজে বদমাস। সব একই রুগী। জি একই রুগী, একই রুগী। হাজি ভাই আপনারা ঠিক করে বলেন, এই কমিটির লোক আমাকে এক গ্লাস দুধ দিয়েছে খেতে, আর দুধের গ্লাসটা আমার মুখের কাছে আছে, আর মন একবারে লকপকিয়ে উঠেছে, ওরে সুবহানাল্লাহ রে, গাভীর দুধ জান ভরে খাবো। আর কমিটির সেক্রেটারি একটা হাতুড়ি নিয়ে এসে আমার পায়ের আঙ্গুলে পটাশ পটাশ করে মারছে, দুধ খাবো, চিল্লিয়ে মরে যাব, গিলাস কোন দিকে পড়ে যাবে। আর ওইদিকে আমার পায়ের আঙ্গুলে ও মারছে, তারপরেও যদি ঢুক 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 করে দুধ খায়, তাহলে আমার পাটা প্যারালাইসিস না পাটা বেঁচে আছে না মরে গেছে বলেন? এতগুলো লোক মুখ খুলছেন না কিন্তু। জি বলছে যতক্ষণ ধৈর্য থাকবে। কেমন ধৈর্য? মুখ খুলছে। তাহলে এবার আমার কেটে পড়ার রাস্তা ওরা খুলে দিচ্ছে। জি বলেন, চা দুধ খেতে পারবো? আর যদি খাই তাহলে আমার পায়ের কানেক্ট আছে আমার সঙ্গে? তাহলে দিল্লিতে লাইন দিয়ে লাশ পড়ছে, আর ওহিদপুরের লোক চায়ের দোকানে তাস খেলছে। বলেন মুসলিম বডিটা প্যারালাইসিস হয়েছে কি হয়নি? একটা ইহুদের এখন প্যারালাইসিসটা হয়নি, তবে ওরা হয়ে যাবে। মুসলিমদের থেকে ওরা নিচে, কোন জাতি মুসলিমের থেকে ঊর্ধ্বে নাই। কিন্তু পৃথিবীর কোন কোণে একটা ইহুদিকে মারেন তো, ইসরায়েল থেকে গিয়ে তাকে না মারা পর্যন্ত ওরা ঘুমাবে না, পৃথিবীর সব শক্তি লাগিয়ে দেবে ওরা ওকে মারার জন্য। আজকে দিল্লিতে বিশ পঞ্চাশটা বেশি লাশ পড়ে গেল। আজকে পশ্চিমবঙ্গের মুসলমান যদি সব খাবার ছেড়ে দিয়ে বেরিয়ে পড়তো, যা আছে নসিবে, মরেছে দুটো ভাই আমরাও যাব, একটা সাইজ হয়ে দাঁড়িয়ে যেত। ওদিকে মরছে, এদিকে তাস খেলছে। দিল্লির মহিলাদের বোরখাকে টেনে খুলে তাদের ইজ্জত নিয়ে রঙের হোলি খেলছে আর এস এস এর যুবক। আর অহিতপুরের মহিলারা জালসার রাতে পাঁপড় খেছে লিপস্টিক লাগিয়ে। কত দুঃখ।